Good morning everyone. আজ ছিল বাড়িতে বিপত্তারিণী পুজো। জেঠিমা এখানে সমস্ত কিছু গুছিয়ে রেখেছে, এবার এক এক করে সব কিছু নিচে নিয়ে যাব। পুজোর সমস্ত কিছু রেডি করতে করতে এখানে পুরোহিতও চলে এসেছেন। এইদিকে আমি, দিদিভাই, জেঠিমা, সোনামা সবাই মিলে পুজোর জোগাড় করছিলাম, আর ওইদিকে মা রান্না করছিল।
দীপং গণেশান গজানন এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম গণেশায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওম গণেশায় নমঃ।
এদিকে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আজকে মামিমাও আমাদের বাড়িতে এসেছিল বিপত্তারিণী পুজো করতে। তারপর তো একদিকে বড়রা বসে গল্প করছিল, আর একদিকে বুড়ি আর আমি দুজনে মিলে ক্যারাম বোর্ড খেলছিলাম। দে আমি দেখাচ্ছি, দে।
রায় কি খাবে ভাত? হ্যাঁ,
আমি আমি একটা একটা করে।
অঞ্জলি দিলে খেতে নেই, যদি এরা অঞ্জলি না দিত তাহলে খেতে পেত।
আজ না একটা দারুণ ঘটনা ঘটেছে, সবটাই হয়তো মায়েরই ইচ্ছে। দুদিন আগে জেঠিমা এসে বলছে বাড়িতে বিপত্তারিণী পুজো হবে, গিয়ে একটু হাতে হাতে পুজোর জোগাড় করে দিও। তো সকাল সকাল স্নান টান করে গেলাম, পুজো হলো। আমাদের যিনি পুরোহিত উনি হঠাৎ করেই আমাকে বলছেন তোর বরকে রাতে বলবি ছানা এনে দিতে, ছানা খাবে। আমি বলছি হঠাৎ করে ছানা খেতে যাবো কেন? বলছে যে পুজো করলি রাতে আর অন্য কিছু খাবি না। তখন আমি বলছি আমি তো কোনো নিয়ম কানুন করে পুজো করিনি বা পুজো করবো বলেও তো মনস্থির করিনি। জেঠিমা বললো একটু এসে হাতে হাতে পুজোর জোগাড় করে দিতে, তাই পুজোর জোগাড় করে দিলাম। আর উপোস ছিলাম বলে তুমি বললে তাই অঞ্জলিটাও দিয়ে নিলাম। বলছে ওই যে অঞ্জলি দিয়েছিস আজ আর ভাত খাবি না। তো আমি শুনে মাকে এসে সবটা বললাম। মা আবার গিয়ে ওনার কাছ থেকে ভালো করে শুনে এলো যে আপনারা যারা যারা অঞ্জলি দিয়েছেন তারা আজকে কেউ ভাত খাবে না, এমনি ভাত আর মুড়ি বাদে ডালিয়া বা শ্যামা চাল, লুচি, পরোটা এগুলো খেতে পারবে। জেঠিমা তো আজকে তেরোটা লুচি তেরো রকমের ভাজা খাবে। আমার মায়ের আর সোনা মায়ের জন্য বানাচ্ছিলাম সবজি দিয়ে ডালিয়া। সবজির মধ্যে ওই আলু, পটল, কুমড়ো আর বরবটি দিয়েছিলাম। পুজোর শেষে পুরোহিত মশাই এই বিপত্তারিণীর সুতোটা বেঁধে দিয়েছিল। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে ডালিয়াটা নামিয়ে নিয়েছিলাম।
এখানে আমাদের তিনজনের থালা সাজিয়ে নিয়েছিলাম। আজকের মেনুতে ছিল সবজি দিয়ে ডালিয়া, কুমড়ি ভাজা, পটল ভাজা, বরবটি আলুর তরকারি, পেঁপে আলুর তরকারি, সাথে ছিল আমড়ার টক। রাতে রান্না করেছিলাম পরোটা, ছোলার ডাল, সাদা আলুর চচ্চড়ি, আর এখানে রয়েছে সকালে রান্না করা টক। শেষ পাতে ছিল মিষ্টি। সবাই মিলে একসাথে গল্প করতে করতে ডিনারটা কমপ্লিট করে নিলাম।